কাউকে ভয় করে না, কোন মহাশক্তির কাছে তারা কখনো আপোষ হয় না। মুসলমানেরা সর্ব অবস্থায় সংখ্যায় এবং জনবলে মনোবলে অস্ত্রপাতিতেও যদিও কম থাকে রে, কিন্তু তাওয়াক্কাল তো আলাল্লাহ, অবিচল বিশ্বাসটা আল্লাহর উপরে রাখে। অ পাবনাবাসী, এই আধা ঘন্টার আলোচনা যেখানে শেষ হবে, আপনাদেরকে আমি ইয়ারমুকের যুদ্ধের কথা বলবো। সেইখানে মুসলমানদের সংখ্যা হলো মাত্র ছত্রিশ হাজার ছিল, আর কাফের মুশরিক বেঈমানদের সংখ্যা ছিল প্রায় এক লক্ষ চল্লিশ হাজার। একদিকে মুসলমানদের সংখ্যা হলো মাত্র ছত্রিশ হাজার, আর ভিন্ন দিকে কাফের মুশরিকদের সংখ্যা হলো এক লক্ষ চল্লিশ হাজার। সংখ্যার দিক থেকে পরিসংখ্যান অনুযায়ী কাফেরের সংখ্যা বেশি ছিল নাকি মুসলমানদের সংখ্যা বেশি? কথা বলে না। কি বাবা লো হয়ে গেলেন নাকি? কুয়াশা দেখে ভয় পাইলেন নাকি? রাত বারোটা পেরিয়ে গেল বলে কি আপনাদের মাথা নষ্ট হইল নাকি? সম্মানিত ভাইরা, ইয়ারমুকের যুদ্ধের কথা আপনাদের বলছি, আপনারা মাথায় রাখবেন, মুসলমানদের সংখ্যা মাত্র ছত্রিশ হাজার, আর ভিন্ন দিকে কাফেরদের সংখ্যা কত? এক লক্ষ চল্লিশ হাজার। জয়টা কার হওয়ার কথা ছিল? কথা বলছে না কেন? কার? লড়াইয়ের ময়দান যখন শুরু হয়ে যাবে ওই শামশিরিয়ার মাটিতে এই লড়াই যখন শুরু হবে, ছত্রিশ হাজার মুসলমানেরা কখনো মাথা তাদের কাছে নত করে নাই। তারা শুধুমাত্র বিশ্বাস রেখেছে কার উপর? তারা ময়দানে চলে গেলেন, হাতে তেমন কোনো অস্ত্র নাই, কোনো শস্ত্র নাই, মনোবল জনবল অস্ত্র শস্ত্র ঘোড়া এগুলো কোনো কিছু তাদের নাই, শুধু মহান রব্বুল আলামিনের ওপরে তাদের ভরসা ছিল। লড়াই শুরু হয়ে গেছে ইয়ারমুকের যুদ্ধে। মুসলমানেরা শুধু সামনের দিকে এগোতে পারে, পিছনের দিকে তাকার সুযোগ নাই। তার সামনের দিকে এগোচ্ছিল, কাফের মুশরিকদেরকে কচু কাটা করে করে শুধু সামনের দিকে এগালো। মুসলমানদের এই অবস্থা দেখে কাফেররা পাহাড়ের পদদেশের গলি দিয়ে তারা ভাগিয়ে চলে গেল। মুসলমানদের বিজয় হয়ে গেল যখন কাফের মুশরিকরা পরাজিত হয়ে গেল। শাম সিরিয়ার ওই সময়ের নেতৃত্ব দিয়েছিল ওই সময়ের প্রেসিডেন্ট ছিল কায়সার। কায়সার বলে দিল, তোমরা কাফের মুশরিকেরা, তোমাদের অস্ত্র দিলাম, শস্ত্র দিলাম, নারী দিলাম, মদ দিলাম, যাহা কিছু লাগে সব কিছু তোমাদের দিলাম, অথচ তোমাদের সংখ্যা বেশি এক লক্ষ চল্লিশ হাজার, আর ওদের খাবার নাই, দাবার নাই, ঠিক মতো ওই লড়াইয়ের ময়দানে পানি যে পান করবে সেটাও নাই, একটা ঘোড়া নাই, তাদের বল্লম নাই, তাদের ধনুক নাই, অথচ ওরা সংখ্যায় কম। তার ইয়ারমুকের যুদ্ধে তোমাদের মতো চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার কাফেরদেরকে নাকানি সুবানি খাওয়িয়েছে, ময়দান থেকে তোমাদেরকে হটিয়ে দিয়েছে। বিষয় জানি না, মুসলমানদের সংখ্যা কম, অথচ তারা বিজয় করেছে, কারণ কি? কি কারণে বিজয় হলো? বিজয়টা জানতে হবে, কেন মুসলমানেরা বিজয় হয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, সেখানে তারা অনুসন্ধান করলো, তথ্য খোঁজাখুঁজি করলো, তথ্য খোঁজে তারা জানতে পারলো এই কাফেররা যখন রাতের বেলা মদ্যপান করে নারী ব্যবহার করত, খারাপ কাজের মধ্যে সারাটা রাত যখন সময় কাটাতো, তখন মুসলমানেরা যারা তাঁবুর ভিতরে ঘুমাচ্ছিল তারা তো ঘুমালো, আর যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারাদার ছিল, পাহারা দিয়েছিল, তারা বেকার দাঁড়িয়ে সময় নষ্ট না করে বরং সারাটা রাত নফল আর তাহাজ্জুদে কাটালো। তথ্যে তারা খুঁজে পাইল, অনুসন্ধান করে খুঁজে পেয়েছে ইয়ারমুকের যুদ্ধের দিনে মুসলমানেরা সারাটা রাত নামাজ পড়েছে, সারাটা রাত তারা তাহাজ্জুদ পড়েছে। এই কথা এসে কাউসারকে বলা হলো। কায়সার বললেন, তাহলে এদের এমন কি কোনো বিশেষ কোনো ক্ষমতা আছে নাকি? এরা জানতে পারলো কোনো অস্ত্র নাই, শস্ত্র নাই, অথচ এই ময়দানে তারা কেন জানি দাঁড়ায়া হাত দুটা তুলে এই জায়গায় বেঁধে নেয়, আবার কি যেন তারা মনে মনে বলে, আবার কিছুক্ষণ পরে তারা কেন জানি হাঁটুর মধ্যে হাত দিয়ে হেলিয়ে যায়, আবার কেন যেন দাঁড়িয়ে পড়ে, আবার কেন যেন সেজদার মধ্যে মাথাটা নইয়ে দেয় জমিনে। এইভাবে করে কিছুক্ষণ পর দুই দিকে মাথাটা ঘোরায় দেয়। এই ছাড়া মুসলমানদের আর কিছু নাই। সেই দিন কায়সার বলল, আমি তথ্য অনুসন্ধান করে দেখেছি, ওয়াসজুদ অকতারিব, রুকু করা, সেজদা করা, মহান আল্লাহর সঙ্গে দেখা করে কথা বলা। মুসলমানেরা যদিও সংখ্যায় কম, অস্ত্র শস্ত্র আমাদের কম থাকতে পারে, আমাদের জনসংখ্যা কম থাকতে পারে, আমরা আমাদের পাশের বন্ধু দেশ ভারতকে বলতে চাই, আমাদেরকে নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না। মাথায় রাখবেন, আমাদের সংখ্যা কম হতে পারে, কিন্তু এই মুসলমানেরা একটি প্ল্যাটফর্মে যদি দাঁড়িয়ে যায়, তাহলে বহির্বিশ্বে এমন এক আগুন ধরিয়ে দেওয়া হবে ভারত, মনে রাখতে হবে আপনার সেভেন সিস্টার তছনছ হয়ে যাবে।
আপনার দেশ উল্টা পাল্টা হয়ে যাবে, এমন এক আগুন ধরিয়ে দেওয়া হবে, এই আগুনকে থামিয়ে দেওয়ার মতো শক্তি আটলান্টিক মহাসাগরের বাপেরও ক্ষমতা নাই। কথা বলেন ঠিক কিনা? ভারতকে বলবো, রাসূলুল্লাহ বলেছেন আগামী এমন একটা শতাব্দী আসবে যে শতাব্দীতে গাজওয়াতুল হিন্দ তথা মুসলমানেরা একটি লড়াইয়ের ময়দানে অংশগ্রহণ করবে। সেই লড়াইটা হবে হিন্দুস্তানের বিরুদ্ধে, অর্থাৎ ভারতের বিরুদ্ধে। সারা পৃথিবীর মুসলমানেরা একত্রিত হয়ে যাবে এই জিহাদের ময়দানে, এই লড়াইয়ের ময়দানে মুসলমানেরা লড়াই করবে, জান দিবে, প্রাণ দিবে, জীবন কোরবান করে দিবে। যারা এই লড়াইয়ের ময়দানে শহীদ হয়ে যাবে, আল্লাহর নবী বলেছেন বদরের প্রান্তরে শহীদ হয়ে গেলে যে মর্ম, সেই মর্যাদা, মর্ম, সম্মান সে পাবে। আর যারা এই লড়াইয়ের ময়দানে গিয়া জীবিত হয়ে গাজী হয়ে লড়াই করে ফেরত আসবে, আল্লাহর নবী বলেছেন ওই মানুষগুলো ঈমান নিয়ে কবরে চলে যাবে। সুতরাং ও পাবনাবাসী, আগামী দিন এমন একটা লড়াই হতে পারে, সেগুলোর আওয়াজ, ওগুলোর এক বেড়া আমরা চোখ দিয়ে দেখতে পারতেছি। সেই লড়াইয়ের ময়দানে কারা কারা অংশগ্রহণ করবেন দুহাত তুলে দেখাও। যাইতে পারবে? সাহস আছে? আল্লাহ কবুল করো। সম্মানিত বন্ধুগণ, তাহলে আপনাদেরকে আমি বলতে চাই, মুসলমানদের পরাজয় পৃথিবীতে নাই। কথা বলে না কেন? মুসলমানের পরাজয় পৃথিবীতে আছে? আমরা ইয়ারমুকের যুদ্ধে ছত্রিশ হাজার এক লক্ষ চল্লিশ হাজারকে ঘাস খাওয়াইছি, আর জ্যান্ত কবর দিয়ে বাসায় ফেরত আসছি। বদরের প্রান্তরে কি হয়েছে? সেখানে তিনশো তেরোটা মানুষ এক হাজারেরও বেশি কাফেরকে ওখানে একবারে ফাটা ফাটা কইরা দিয়েছে। কথা বলেন কথা ঠিক কিনা? সালাউদ্দিন আইয়ুবের কথা শুনছেন? শোনেন নাই? আরো কত বড় সিংহ পুরুষ চলে গেছে, যাদের নাম শুনলে এখনো কাফের মুশরিকরা এখনো কিন্তু সারোয়ার পানির নাক দিয়ে মরিবে যায়। কথা বলেন ঠিক কিনা? মাথায় রাখবেন, আমরা সেই সে জাতি। মাথায় রাখবেন, সারা পৃথিবীতে আজ মুসলমানদের আধিপত্য টিকিয়ে রাখার জন্য সর্বাত্মক আল্লাহর রহমত নাজিল হবে, এটা আমরা আশা করি। কথা বলছেন না কেন? আশা করেন কিনা? আল্লাহর রহমত আমাদের সঙ্গে থাকবে। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ তাআলা সন্ধ্যা থেকে রাত প্রায় বারোটা পেরিয়ে গেল। আল্লাহ তাআলা তোমারই কলিজার বান্দাগুলো রব্বুল আলামিন আল্লাহ তাআলা কনকনে শীতের রাতে রব্বুল আলামিন আমার এই প্রাণ প্রিয় ভাইগুলো আল্লাহ তাআলা এই ময়দানে বসে কোরআন শুনেছে, কোরআন বলেছে, আবার কেউ শ্রবণ করেছে। আল্লাহ তাআলা কথা বলার বা বাদান প্রদানে যদি কোনো ত্রুটি আর বিস্ত্রুটি করে থাকি, আল্লাহ তোমার সিফাতি গুণবাচক নামের ওসিলা করে আমার ত্রুটিগুলোকে তুমি সংশোধন করাইয়া দিও। আল্লাহ তাআলা আজকের বিশাল ঐতিহ্যবাহী ওয়াজ মাহফিলে রব্বুল আলামিন যত আলোচনা করা হলো, কোরআন ভিত্তিক ও কোরআনী সমাজ ব্যবস্থা, রাষ্ট্র জীবনে কোরআন সুন্নাহর ভূমিকা সম্পর্কে আলোচনা হয়েছে। আল্লাহ তাআলা যতটুকু তেলাওয়াত করা হলো, রব্বুল আলামিন আপনি যতটুকু খুশি হয়ে সন্তুষ্ট চিত্রে সওয়াব দান করবেন, আমাদের সকলের কলিজার টুকরা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরওয়া মোবারকে সওয়াব পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ তাআলা বাবা আদম থেকে শুরু করে নিয়া শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যতগুলো নবীন, সিদ্দিকিন, শুহাদায়ে সালিহিন, আইম্মায়ে মুস্তাহিদিন, খোলাফায়ে রাশিদিন, এক লক্ষ মতান্তরে প্রায় দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল, গাউস কুতুব ওলি আল্লাহ পীর মাশায়েখ বুজুর্গ আলেম ওলামা, মুসলমান নর নারীরা যারা দুনিয়ার থেকে চির বিদায় নিয়া গহীন অন্ধকার কবরের মধ্যে চলে গেছেন, ও আল্লাহ তাদের সকলের আরওয়া মুবারক আজকের সওয়াবগুলো পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা আজকের যে যুবকগুলো একাত্রিত হয়ে কোরআনের সুন্দর একটা জান্নাতের পরিবেশ সৃষ্টি করেছে, আল্লাহ তাআলা এ যুবকগুলোর যে বয়স, এই বয়সে তো তাদের গান বাজনা করার কথা ছিল, কিন্তু না, তারা গান বাজনা না করে বড় তোমার কোরআনুল কারীমের আলোচনাগুলো মানুষের দ্বারে দ্বারে, মানুষের করুণ কবরে পৌঁছে দেওয়ার জন্য যারা সর্বাত্মক চেষ্টা করলো, প্রচেষ্টা চালালো, ও আল্লাহ এদের পিতা মাতার কপালগুলোকে তুমি ধন্য করে দাও। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলের আজকের এই মাহফিলের প্রধান অতিথি, সভাপতি, সেক্রেটারি, মাতোয়াল্লি, সদস্যবৃন্দ, আমন্ত্রিত ওলামায়ে হাজরাত যারা দূর দারাজ থেকে কোরআন শোনার জন্য এসেছিলেন, আল্লাহ তাআলা সবাই ব্যাপক দান সদকার হাত বাড়িয়ে দিয়েছে। আল্লাহ তাআলা এদের সকলের দানগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করাই নিন।
রাব্বুল আলামিন এই গভীর রাত শীতের সময় মাহফিলগুলোতে মানুষ কম আসতে চায়, কিন্তু পাবনাবাসীকে দেখেন আল্লাহ তোমার কোরআন প্রেমিক এই জমিনে একজন ঘুমিয়ে আছে। আল্লাহ তার এলাকার মানুষেরা ব্যাপক কোরআনের ভালোবাসে, ইসলামকে পছন্দ করে। রাব্বুল আলামিন দয়া করে এই মানুষগুলোকে তুমি সিরাতুল মুস্তাকিমে কবুল করে নাও। আল্লাহ তাআলা এই মাহফিলে অনেক ভাইয়েরা দোয়া চেয়েছেন, অনেকের আব্বা জান অসুস্থ, অনেকের ভাই অসুস্থ, অনেকের স্ত্রী পুত্র সন্তান অসুস্থ রয়েছেন, শেফায়ে কামেলা বের করে দাও। রাব্বুল আলামিন এই কনকনে শীতের রাতে যারা কোরআন শোনার জন্য বসেছে, আল্লাহ এদের সকলকে তুমি নাজাতের কারণ বানাইয়া দিও। আল্লাহ তাআলা মা বোনেরা এসেছেন, তাদের সম্পর্কে দোয়া করি। রাব্বুল আলামিন এদের সকলকে তুমি আবেদা বানায়া দাও, মুমিনা বানায়া দাও, পরহেজগারিনী বানায়া দাও, পর্দাওয়ালা বানায়া দাও, হিজাবি বানায়া দাও। আল্লাহ তাআলা তাদের চরিত্র গঠন করার মতো তৌফিক বের করে দাও। আল্লাহ তাআলা যে মাদ্রাসার ঘরে বসে খাইলাম, এ মাদ্রাসার শিক্ষক ছাত্রদের কথা একটু মনে পড়ে গেছে। আল্লাহ এরা বিনয়ী মানুষ, বিনম্র ভাষী মানুষ। আল্লাহ তাআলা ছাত্র শিক্ষকের মেধা স্মরণশ্রী থেকে তুমি প্রশস্ততা দান করে দাও। মসজিদের ইমাম এবং খতিবের জড়তা জিহ্বার দূর করে দাও, বিদ্যা বুদ্ধি বাড়িয়ে দাও। রব্বুল আলামিন যারা আজকে কমিটির ছেলেরা একাত্রিত হয়ে টাকা দিতে চাইলো প্রতি বছর বাৎসরিক, আল্লাহ তাআলা এই যুবকদের কমিটিটাকে তুমি শক্তিশালীতে রূপান্তরিত করে দিও। যেদিন তুমি আমাদের নামের মৃত্যুর আজরাইলকে পাঠাই দিবা, অন্তরে দিও, নফসে দিও, দিলে দিও, আত্মায় দিও, জবানে দিও, ঠোঁটে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।